রুপাকে চিরতরে অন্ধ করার আগেই মিশকাকে হাতে নাতে ধরল তবলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা খাবারে আরশোলা মেশায়নি, এটা ফুটেজের মাধ্যমে প্রমাণ করে দেয়। কে মিশিয়েছে সেটা জানতে পারে না। জয়কে সন্দেহ করলেও জয় জানিয়ে দেয় সে এই কাজ করেনি। বিগ বং এর শেফ দীপা খাবারে আরশোলা মেশায়নি, এটা সকলেই জানতে পারে এবং বিগ বং হারানো সম্মান ফিরে পায়। ফুড কম্পিটিশনে জিতে যে টাকা পেয়েছিল সেগুলো আবার দীপাকে দিয়ে দেওয়া হয়। তখনই দীপা জয়ীর চোখের অপারেশনের ব্যবস্থা করে। অপারেশন থিয়েটার নিয়ে যাওয়া হয় রূপাকে। সকলে বাইরে অপেক্ষা করলেও দীপা ছুটে যায় মন্দিরে আর বলে, এবার যেন জয়ী চোখে দেখতে পায়। অন্যদিকে ওটিতে শুয়ে রূপা ভাবে, এবার আমার চোখে দৃষ্টি ফিরে পাবো আমি, তারপর মাকে মন ভরে দেখব, কত বছর পর মাকে দেখতে পাবো। তখনই সেখানে মিশকা ডাক্তার সেজে আসে। রূপা যেন কখনোই চোখে দেখতে না পায় সেজন্য রূপাকে এক প্রকার শিক্ষা দেওয়ার জন্যই লোহার শিক নিয়ে আসে, যেটা দিয়ে রূপার চোখ তুলে ফেলার চেষ্টা করে। লোহার শিক যখনই রূপার চোখে ঢোকাতে যাবে তখনই সেখানে হাজির হয় তবলা। মিশকার হাত চেপে ধরে পিছনে তাকিয়ে তবলাকে দেখে চমকে যায় মিশকা। তবলা বলে, ডল, আমি থাকতে আমার ভাগ্নের রূপার কোনো তুমি ক্ষতি করতে পারবে না, তার মামা আছে তার পাশে, তোমার খেলা শেষ ডল। এ বলেই লোহার শিক মিশকার দিকে তাক করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন রূপার ক্ষতি করার আগেই মিশকাকে হাতে নাতে ধরে ফেলে তবলা? কমেন্টে জানাও।